সিবিআই আদালত কিছুতেই ভরসা রাখো না। পিডাব্লিউ পঞ্চাশ সীমা পাঁজা, যিনি সিবিআই এর আইও ছিলেন, কি বলছে আদালত, যিনি জাজমেন্টটা পাশ করেছেন, তিনি বলছেন কোনো ফার্দার স্পেসিফিক ইনভেস্টিগেশন তিনি করেননি, যেটুকু যা এভিডেন্স কালেক্ট হয়েছিল সেটুকুকে তিনি প্রপারলি খালি দেখেছেন ম্যাগনিফাইং গ্লাস দিয়ে। তাহলে মৌপিয়াদি প্রশ্ন খুব পরিষ্কার, কলকাতা পুলিশ প্রথম কয়েকটা দিন তদন্ত করেছিল, সেই তদন্তে গ্যাপ ছিল বলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআই এর কাছে মামলা ট্রান্সফার করেছিল। মামলার গভীরতা এতটা ছিল, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই মামলা নিজেদের কাছে টেনে নিয়েছিল। তাহলে প্রশ্ন খুব পরিষ্কার, সঞ্জয় রায় যদি একমাত্র অপরাধী হয়ে গিয়ে থাকেন, সেটুকু সেটুকু তদন্ত তো কলকাতা পুলিশই করে দিয়েছিল। তাহলে আদালতে আইন, তাহলে আদালতে বিচারপতিরা যখন তারা কেস ডায়েরি দেখে মামলা ট্রান্সফার করেছিলেন, তারা গভীরতা বুঝে করেছিলেন। আমরা বলছি সেই গভীরতাটা কোথায় গেল, ফার্দার ইনভেস্টিগেশন কোথায় গেল, কি হতে পারে এরকম ভাবে? তুমি গোটা জাজমেন্টের পাতায় পাতায় তুমি দেখো, তুমি খুঁজে পাবে। যেখানে বলছে পোস্টমর্টম করা হয়েছে, তৃণমূলের প্রতিনিধি খুব সুন্দরভাবে আইনের মার প্যাঁচ ইত্যাদি দিয়ে বললেন বটে। আমি বলছি এই একশো পঞ্চাশ নম্বর পাতা, জাজমেন্টের পাতা খুলে দেখুন স্যার, লজ্জা লাগবে আপনাদের। প্রাক্তন পুলিশ কর্তা আপনি, আর আপনি তৃণমূলের প্রতিনিধি। কিভাবে ইউডি কেস রেজিস্টার হয়েছিল, কিভাবে জেনারেল ডায়েরি হয়েছিল, আর আদালতের কি অবজারভেশন, একবার খুলে দেখুন স্যার।
আমি উত্তর নিই, প্রসূনদার কাছে উত্তর নিই।
মৌপিয়াদি খুব পরিষ্কার কথা আমরা আগেও বলেছি। এই যে আজকে মৌপিয়াদি আমাকে যদি শেষ করতে দাও, আজকে রাখি বন্ধন, আজকে রাখি বন্ধন মৌপিয়াদি, কালীফোঁটার পরে হবে ভাইফোঁটা।
সায়ন আসবো। হ্যাঁ
সব দিদি ভাইয়েরা তাদের ভাই তাদের তাদের ভাই বা দাদাদের সব সময় প্রোটেক্ট করতে চায়, আবার ভাই ও দাদারাও বোনেরা বিপদ পড়লে প্রোটেক্ট করতে চায়। আসলে এই সিবিআই আর ইডি যতবার রাজ্য সরকার বিপদে পড়েছে ততবার বাঁচিয়েছে, আর বাঁচিয়েছে বলে তার পরবর্তী ঘটনা বারবার ঘটেছে। আরজিকরের বিচার হলে সাউথ ক্যালকাটা হতো না, থ্রেট কালচার বন্ধ হতো।
সায়ন।